Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ 18ই মার্চ মঙ্গলবার, আর আজ ইতিমধ্যেই কেন্দ্রের মোদী সরকার এবং রাজ্যের মমতা সরকারের তরফ থেকে বেরিয়ে আসলো 10-10টি বিরাট বড় খবর, যা কিনা দেশের সহ রাজ্যের প্রত্যেক বাসিন্দার জন্য জানা অত্যন্ত দরকার। তাই চলুন বেশি সময় নষ্ট না করে আমরা প্রত্যেকটি খবর বিস্তারিতভাবে জেনে নিই। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, সঙ্গে সঙ্গে সকলের কাছে ভিডিওটি দেখার পর শেয়ার করবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে দেশের কোন রাজ্যের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার এলাকার নাম কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, কলকাতা সহ দক্ষিণবঙ্গে স্বস্তির পূর্বাভাস। তো চৈত্রের শুরুতেই তাপপ্রবাহের সতর্কতা জারি হয়েছে পশ্চিমবঙ্গের একাধিক জেলায়। উষ্ণ এবং আর্দ্র আবহাওয়ার গরমের অস্বস্তি বাড়িয়ে দিয়েছে। বসন্তের আমেজও প্রায় উধাও। এই পরিস্থিতিতে চলতি সপ্তাহে ঝড় বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। বৃষ্টি হতে পারে কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকায়। এর ফলে তাপমাত্রাও বেশ কিছুটা কমতে পারে, ফিরতে পারে স্বস্তি। সোমবার পর্যন্ত তাপপ্রবাহের সতর্কতা দিয়েছিল দক্ষিণবঙ্গে। তাপপ্রবাহ হতে পারে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে। এছাড়া দক্ষিণের বাকি জেলাগুলোতে অস্বস্তিকর গরমের সতর্কতা রয়েছে। মঙ্গলবার থেকে গরম কিছুটা কমতে পারে। বৃহস্পতিবার থেকে শুরু হবে বৃষ্টি। এইদিকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের সব জেলাতেই। বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া বইবে কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় হাওয়ার বেগ থাকবে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার। হাওড়া, হুগলি সহ বাকি জেলায় হাওয়ার বেগ থাকতে পারে ঘন্টায় সর্বোচ্চ 40 থেকে 50 কিলোমিটার পর্যন্ত। ঝড় বৃষ্টি চলবে রবিবার পর্যন্ত। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে রমজানে সংখ্যালঘু সম্প্রদায়ের কাছে পৌঁছাবে বিজেপি, 32 লক্ষ অভাবী মানুষ পাবেন এই কিট। তো পবিত্র রমজান মাস এবং আসন্ন ঈদ, গুড ফ্রাইডে, ইস্টার, নওরোজ এবং ভারতীয় সংবত নববর্ষ উপলক্ষে বিজেপি সৌগতে মোদি প্রচারণা শুরু করেছে। এই প্রচারণার মাধ্যমে বিজেপি অভাবী মানুষের কাছে পৌঁছাবে। এর পাশাপাশি বিজেপি দেশ জুড়ে ঈদ মিলন উদযাপনের পরিকল্পনাও করেছে। বিজেপি সংখ্যালঘু মোর্চার জাতীয় সভাপতি জামাল সিদ্দিকী বলেছেন যে বিজেপি 32 লক্ষ অভাবী মানুষের কাছে পৌঁছানোর পরিকল্পনা করেছে। তথ্য অনুযায়ী বিজেপি সারা দেশে জেলা স্তরে ঈদ মিলন উদযাপনের আয়োজন করবে। এই বিষয়ে নিউজ 24-এর সাথে কথা বলতে গিয়ে বিজেপি সংখ্যালঘু মোর্চার জাতীয় সভাপতি জামাল সিদ্দিকী বলেছেন যে মোর্চার 32,000 পদাধিকারী 32,000 মসজিদের সাথে যোগাযোগ করবেন এবং সৌগাতে ই মোদি কিটের মাধ্যমে 32 লক্ষ অভাবী মানুষের কাছে উপহার হিসেবে প্রয়োজনীয় জিনিসপত্র পৌঁছে দেবেন। তিনি আরও বলেছেন, রমজান মাসে আমাদের উচিত অভাবী, দুর্বল প্রতিবেশী এবং দরিদ্র আত্মীয় স্বজনদের আন্তরিকভাবে সাহায্য করা। সেই কারণেই বিজেপি এই কর্মসূচি আয়োজনের পরিকল্পনা করেছে। মসজিদ কমিটির সাহায্যে বিজেপি সাহায্য করবে। জামাল সিদ্দিকী বলেছেন, বিজেপি সংখ্যালঘু মোর্চার সাথে যুক্ত 32,000 কর্মকর্তা এই কাজে নিযুক্ত থাকবেন। প্রতিটি কর্মকর্তা একটি মসজিদ কমিটির সহায়তায় 100 জন অভাবী ব্যক্তিকে চিহ্নিত করবেন এবং তাদের কাছে উপহার হিসেবে সৌগাতে মোদি কিট পৌঁছে দেবেন। তাদের প্রয়োজনীয় সবকিছুই কিটে পাওয়া যাবে, তিনি বলেছেন। এর পাশাপাশি BJP Good Friday, Easter, Nowruz এবং ভারতীয় নববর্ষ উদযাপনে অংশগ্রহণ করবে এবং অভাবীদের মধ্যে সৌগাতে মোদি কিট বিতরণ করবে বিজেপি। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, দীঘার জগন্নাথ মন্দিরের মতো ওইখানে মসজিদ যদি করা যায়, মমতাকে আর্জি জানাবেন তহা। তো সোমবার ফুরফুরা শরীফে গেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই নিয়ে জল্পনার শেষ নেই। বিরোধীদের বক্তব্য, রাজনীতি করতে সেখানে গেছেন মমতা। অপরদিকে শাসক দল সেই অভিযোগ তুড়ি মেরে উড়িয়ে দিয়েছে। এইসবের মধ্যেই ফুরফুরা শরীফের পীরজাদা মুখ খুললেন জগন্নাথ মন্দির নিয়ে। তার বক্তব্য, জগন্নাথ মন্দিরের পাশাপাশি সেখানে যেন মসজিদ খোলার ব্যাপারেও চিন্তাভাবনা করেন মমতা বন্দ্যোপাধ্যায়, তেমনই দাবি তহা সিদ্দিকীর। এই দিন তহা সিদ্দিকী বলেছেন, জনগণের টাকায় দীঘার জগন্নাথ মন্দির করা যাবে কিনা যাবে এটা আমার জানা নেই। সরকারের টাকা খরচা করে ইফতার মজলিস করা যাবে কিনা আমার জানা নেই, তবে আমাদের একটা দাবি আছে। তিনি আরও বলেছেন, দীঘায় জগন্নাথ মন্দির হোক আমিও চাই। আমি দীঘায় গিয়েছি, অনেক মানুষই যাতায়াত করেন, তাই ওইখানে জগন্নাথ মন্দির হচ্ছে তাতে আমিও খুশি। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে বুঝতে হবে, ওইখানে শুধু হিন্দু ভাই নয়, মুসলিম ভাইয়েরাও যান। তাদের একটা মসজিদ কিভাবে করা যাবে, কোন পদ্ধতিতে করা যাবে, ওয়াকফ বোর্ডের আন্ডার দিয়ে করা যাবে কিনা, এটাও ওনাকে চিন্তা ভাবনা করার জন্য বলতে পারি। এদিকে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, জিওর তরফে ক্রিকেট প্রেমীদের জন্য সেরা অফার, 90 দিন ফ্রি হটস্টার। তো নতুন বা পুরনো জিও সিম ব্যবহারকারীদের জন্য এবার দারুণ একটি অফার নিয়ে এসেছে রিলায়েন্স জিও। ক্রিকেট প্রেমীদের জন্য বিশেষ সুবিধা হিসেবে জিও সিম ব্যবহারকারীরা বিনামূল্যে হটস্টার অ্যাক্সেস করতে পারবেন। সেই সাথে পাবেন 90 দিনের জন্য স্পোর্টস চ্যানেলগুলো দেখতে, অর্থাৎ এবারের আইপিএল ম্যাচগুলো উপভোগ করতে কোনো অতিরিক্ত খরচ করতে হবে না। এছাড়া মোবাইল এবং টিভি উভয় প্ল্যাটফর্মেই এই অফার প্রযোজ্য। জিও কোম্পানি জানিয়েছে, একমাত্র একটি নির্দিষ্ট পরিমাণ রিচার্জ করলে এই সুবিধা পাওয়া যাবে। তবে শুধু হটস্টারই নয়, 50 দিনের জন্য জিও ফাইবার বা এয়ার ফাইবারের ফ্রি ট্রায়ালও পাবেন ব্যবহারকারীরা। এই অফারটি নিশ্চিতভাবেই ক্রিকেট প্রেমীদের আনন্দিত করবে। 299 টাকার ওপরের যে কোনো প্ল্যান রিচার্জ করলেই পাবেন জিও হটস্টার 90 দিনের সাবস্ক্রিপশন, কারণ তারা পছন্দের আইপিএল ম্যাচগুলো উপভোগ করতে পারবেন কোনো ধরনের বাধা ছাড়াই। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, বাবরির মতোই ঔরঙ্গজেবের সমাধি গুঁড়িয়ে ফেলা হবে, হিন্দু সংগঠনের গুলির হুঁশিয়ারি, জোরদার নিরাপত্তা। তো মহারাষ্ট্রের ছত্রপতি সম্ভাজিনগরে অবস্থিত মুঘল সম্রাট ঔরঙ্গজেবের সমাধি নিয়ে নতুন করে বিতর্কের সূত্রপাত হয়েছে। বিশ্ব হিন্দু পরিষদ এবং বজরং দল জোরালো দাবি তুলেছে যে এই সমাধি অবিলম্বে সরিয়ে ফেলতে হবে, না হলে 1992 সালে বাবরি মসজিদ ধ্বংসের মতো ঘটনার পুনরাবৃত্তি করতে পারে বলে হুঁশিয়ারি দিয়েছে এই হিন্দু সংগঠনগুলি। ভিএইচপি এবং বজরং দল ঘোষণা করেছে, আজ সকাল 11:30টায় খুলদাবাদে ঔরঙ্গজেবের সমাধি অপসারণের দাবিতে তারা রাজ্যব্যাপী বিক্ষোভ করবে। এই পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে প্রশাসন সমাধিস্থলের চারপাশে নিরাপত্তা বাড়িয়েছে, সমাধির কাছে ব্যারিকেড বসানো হয়েছে এবং রাজ্য রিজার্ভ পুলিশ বাহিনী সহ প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে। সংগঠনগুলির দাবি, ঔরঙ্গজেবের সমাধি পরাধীনতা, নৃশংসতা এবং অত্যাচারের প্রতীক। তারা মহারাষ্ট্র সরকারের কাছে দ্রুত এটি সরানোর আহ্বান জানিয়েছে। ভিএইচপি এবং বজরং দলের নেতারা সতর্ক করে বলেছেন, সরকার পদক্ষেপ না নিলে তারা বড় আকারের আন্দোলন গড়ে তুলবে এবং প্রয়োজনে কর সেবা করে সমাধি ভাঙার উদ্যোগ নেবে। এইদিকে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, মার্চের বেতনের সঙ্গে ঢুকবে 3 মাসের এরিয়া। বিরাট সুখবর নবান্নের পক্ষ থেকে, কপাল খুলল রাজ্য সরকারি কর্মীদের। তো দীর্ঘ প্রতীক্ষার পর মমতা সরকার সরকারি কর্মীদের বেতন বৃদ্ধির ঘোষণা করেছে। 5টি ধাপে বেতন বাড়ানো হবে, যেখানে সর্বনিম্ন বেতন 13,500 থেকে বেড়ে 16,000 টাকা হবে। দীর্ঘ প্রতীক্ষার অবসান বেতন বৃদ্ধির সিদ্ধান্ত নিল মমতা সরকার। এবার বেতন বাড়বে 5টি ধাপে। সর্বনিম্ন বেতন 13,500 থেকে বেড়ে হবে 16,000। তেমনই বেতন বাড়বে চুক্তিভিত্তিক কর্মীদেরও। চলতি বছরের 1 জানুয়ারি থেকে বেতন বৃদ্ধি কার্যকর হবে। বর্ধিত হারে এবার থেকে হাতে মিলবে বেতন। আর মার্চের বেতনের সঙ্গে ঢুকবে 3 মাসের এরিয়া। 2017 সালে শেষ বেতন বেড়েছিল কর্মীদের। সেই সময় কর্মীদের বেতন 11,500 থেকে বেড়ে হয় 13,500। এবার সেই বেতন হবে 16,000। এমনই সুখবর জানালো মুখ্যমন্ত্রী। শীঘ্রই বেতন বৃদ্ধি হবে রাজ্যের অস্থায়ী বাস চালকদের। দীর্ঘ 8 বছর পর চুক্তিভিত্তিক সরকারি বাস চালকদের বেতন বৃদ্ধির সিদ্ধান্ত নিল সরকার। চাকরিতে ঢুকতে এতদিন বেতন ছিল 13,500 টাকা, যেটা বেড়ে হলো 16,000। সর্বোচ্চ বেতন হলো 38,000 টাকা। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, শিক্ষার্থীদের জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকার 10,000 টাকা দিচ্ছে। তো রাজ্য সরকারের নতুন উদ্যোগে শিক্ষার্থীরা এবার পাবেন 10,000 টাকা করে বৃত্তি। এই প্রকল্পটি বিশেষভাবে আর্থিকভাবে দুর্বল পরিবারগুলির জন্য, যারা সন্তানদের পড়াশোনার খরচ চালাতে সমস্যায় পড়েন। পশ্চিমবঙ্গ সরকারের নবান্ন স্কলারশিপ বা উত্তরকন্যা স্কলারশিপের মাধ্যমে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, স্নাতক এবং স্নাতকোত্তর পরীক্ষায় উত্তীর্ণ পড়ুয়াদের 10,000 টাকা দেওয়া হবে। এই বৃত্তি পাওয়ার জন্য কিছু শর্ত রয়েছে। আবেদনকারী শিক্ষার্থীদের নির্দিষ্ট নম্বর পেতে হবে মাধ্যমিকে 65%, উচ্চ মাধ্যমিকে 60% এবং স্নাতক স্নাতকোত্তরে 55% নম্বর থাকতে হবে। এছাড়া আবেদনকারীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং পরিবারের বার্ষিক আয়ও নির্দিষ্ট সীমার মধ্যে থাকতে হবে। যদি কেউ অন্য কোনো বৃত্তি পেয়ে থাকেন, তাহলে তিনি এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবেন না। তাহলে ফ্রেন্ডস, বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটি একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.